আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্যের জেরে গোলাগুলি, নিহত এক। রংপুরে ছয় আসনের bnp সম্ভাব্য প্রার্থী আঠারো, কোন্দলনের আশঙ্কা রয়েছে। আরও জানিয়ে দেব, ছাত্র সংসদ নির্বাচন নিয়ে নূরের বক্তব্যকে সামর্থ্য দিলেন রাশেদ খান। সর্বশেষ জানিয়ে দেব, যে কারণে bnp ও জামাতের দূরত্ব বাড়ছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্যের জেরে গোলাগুলি, নিহত এক। ব্রাহ্মণবাড়িয়ায় নবীনগরে দীর্ঘদিন ধরে চলা শত্রুতা ও আধিপত্যের বিস্তারের জেরে প্রতিপক্ষকে গুলিতে শিপন নামের একজন নিহত হয়েছেন। বারকান্দি ইউনিয়নের গনিশাহা মাজার সংলগ্ন একটি হোটেলে এই ঘটনা ঘটে। নিহত শিপন বারিকান্দি ইউনিয়নের নূরজাহানপুর গ্রামের আব্দুল মোনাফেরের ছেলে। ঘটনায় আরও দুই ইয়াসিন ও নূর আলম গুলিবদ্ধ হন। তাদের অবস্থানও আশঙ্কাজনক। স্থানীয় পুলিশের সূত্রে জানা গেছে, নূরজাহানপুর গ্রামের শিপনের সঙ্গে দীর্ঘদিন ধরে থোক্কাকান্দি গ্রামের রিফাতের মধ্যে আধিপত্যের বিস্তারের নানা বিষয়ের বিরোধ চলছিল। শিপন ও সিফাত উভয়ে ডাকাতির সঙ্গে জড়িত। পূর্ব বিরোধিতার জোরে শিপন গনি সাহা মাজারের পাশে একটি হোটেলে খাবার খাচ্ছিলেন। তখন সিফাত তাকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনায় শিপন ও হোটেল কর্মচারী সহ তিনজন গুলিবদ্ধ হন। পরে তাদের নবীনগর উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয় এবং উন্নত চিকিৎসার জন্য ঢাকা পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শিপনের মৃত্যু হয়। নবীনগর থানার ওসি মোহাম্মদ শাহিদুল ইসলাম জানান, ধারণা করা হচ্ছে ডাকাতির ভাগবাটোয়ারাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে। গুলিবদ্ধর বাকি দুই অবস্থানও আশঙ্কাজনক। অভিযুক্ত রিফাতকে গ্রেপ্তারের পুলিশের অভিযান চালাচ্ছে। রংপুরের ছয় আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর আঠারো কোন্দলনের আশঙ্কা রয়েছে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রংপুরের ছয়টি আসনের বিএনপির প্রার্থীরা প্রচারে নেমেছে। একটি আসনে বিএনপির একাধিক নেতা নির্বাচনের মাঠে থাকায় নেতাকর্মী ও সাধারণ মানুষ কিছুটা বিভ্রান্তিতে রয়েছেন। দলীয় নেতাকর্মীদের মাঝে বিভাজন তৈরি হচ্ছে। রংপুরের আসনগুলো বিএনপির আঠারো জন সম্ভাব্য প্রার্থী নির্বাচনের মাঠ চষে বেড়াচ্ছেন। প্রতিমতা নিয়ে সংশয় ও উৎকণ্ঠের মাঝেই তারা ব্যাপক অর্থ ব্যয় ভোটের মাঠে সংস্ক্রিয় রয়েছেন। বিএনপিকে একাধিক কর্মী জানান, এমন অবস্থায় দলীয় মনোনয়ন যারা পাবেন না তারা হয়তো নির্বাচনকালে নিষ্ক্রিয় হতে পারেন। শুধু তাই নয়, দলীয় প্রার্থীকে অযোগ্য প্রমাণের উদ্দেশ্য তারা দলীয় প্রার্থীর বিপক্ষেও কাজ করতে পারেন। দলের জন্য একটি বুমরাং হয়ে দাঁড়াবে। আগে প্রার্থীর ঘোষণা করা হলে এই পরিস্থিতি এমন এড়ানো সম্ভব। bnp সম্ভাব্য প্রার্থী হিসাবে যারা প্রচার প্রচারণা চালাচ্ছে তারা যথেষ্ট প্রভাবশালী। চূড়ান্ত প্রার্থী ঘোষণা না করা হলে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলন প্রকাশ্যে চলে আসবে বলে দলের মন্তব্য প্রার্থীর নাম প্রকাশ না করার সত্য জানিয়েছে। এরপরও বিএনপির প্রার্থীরা নির্বাচনে জয়লাভ করবেন বলে নেতাকর্মীরা আশাবাদী। রংপুর এক আসন গঙ্গাচড়া ও সিটি কর্পোরেশনের এক থেকে আট নং ওয়ার্ড নিয়ে গঠিত রংপুর এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছে গঙ্গাচড়া উপজেলার বিএনপির সভাপতি চাঁদ সরকার, উপজেলার বিএনপির সাবেক সভাপতি ও ইউপি চেয়ারম্যান ওহিদুজ্জামান মাহবুব ও বহিষ্কৃত নেতা ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোরকা হোসেন সুজন।
ছাত্র সংসদের নির্বাচন নিয়ে নূরের বক্তব্যকে সমর্থন করে যা বললেন রাশেদ। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে নুরুল হক নূরের বক্তব্যের প্রতি সমর্থন জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে তিনি বলেছেন, ছাত্র সংসদ নির্বাচন নিয়ে নুরুল হক নুর যে কথা বলেছেন আমি তার বক্তব্যের শতভাগ সমর্থন করি। তিনি বাস্তবতা তুলে ধরেছেন। যেভাবে গ্রামগঞ্জে পাঁচশো থেকে এক হাজার টাকায় ভোট বিক্রি হয়, তেমনি বিশ্ববিদ্যালয় পর্যায়ে যদি ওয়েলফেয়ার পলিটিক্সের মাধ্যমে শিক্ষার্থীদের বিভ্রান্ত করা হয় তাহলে রাষ্ট্রের গুণগত পরিবর্তন সম্ভব নয়। রাশেদ আরও বলেন, নুরুল হক নুরু যথার্থ প্রশ্ন তুলেছেন। সেসব নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করবার ও ত্যাগী স্বীকার করেছেন। তারা কেউ ভোটের পরাজিত হলে আমরা একটি সর্বদলীয় প্রবণবক্ত ছাত্র দল চেয়েছিলাম, যেখানে গণতন্ত্রের চর্চা হবে, কিন্তু বাস্তবতা তার প্রতিফলন হয়নি, বরং পুরো প্যানেল ভিত্তিক ভোটদানের এক রহস্যের থেকেই গিয়েছে। তিনি মনে করেন, পরিচিত সংগ্রাম ও আন্দোলনের নেতারা যখন অপরিচিত প্রার্থীদের কাছে পরাজিত হন, তখন এটি ছাত্র রাজনীতি বিরাজনীতিকরণ ও বিপ্লব মুখরতার ইঙ্গিত দেয়। ছাত্র শিবিরের ওয়েলফেয়ার পলিটিক্স বহু ত্যাগী ও নির্যাতিত নেতাকর্মীদের হতাশ করেছে। অর্থের প্রভাবমুক্ত রাজধানী না হলে ভবিষ্যতের কোনো সংগ্রাম বা বিপ্লবী নেতৃত্ব গড়ে উঠবে না। রাশেদ বলেন, রাষ্ট্রকে সত্যিকারের কল্যাণ ও রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে রাজনৈতিক দলগুলোর ওয়েলফেয়ার পলিটিক্সের নামে টাকা ছড়াছড়ি বন্ধ করতে হবে। কোনো দল যদি বৃত্তি দেওয়ান, পানি ফিল্টার বিতরণ, সেহরি ইফতার আয়োজন, কুরবানির মাংস বিতরণ বা হাসপাতালের ডিসকাউন্ট সুবিধার মতো কর্মকাণ্ডের মাধ্যমে জনস্বার্থ গড়ে তুলতে চায়, তাহলে সেটা দেশের জন্য ক্ষতিকর। এতে দলটির স্বল্প মেয়াদে লাভবান হলেও রাষ্ট্র কখনোই প্রাকৃতিক কল্যাণের পরিণত হতে পারবে না। তিনি আরও বলেন, জামাত ইসলাম যদি সত্যি কল্যাণ রাষ্ট্র গঠনের পক্ষে থাকে তবে তাদের উচিত হবে দান খয়রাতি নির্ভর ওয়েলফেয়ারিং পলিটিক্স বাদ দিয়ে একটি সুষ্ঠু রাজনৈতিক নীতিমালা গ্রহণ করা। অর্থের প্রভাব নয়, আদর্শ ও নৈতিক ভিত্তির রাষ্ট্রনীতি গড়ে তুলতে হবে। রাশেদের ভাষায়, আমার কাছ থেকে অর্থ সিটিকে রাজনীতি করার মানসিকতা নেই। যার অর্থ দিয়ে ভোটারদেরকে প্রভাবিত করেছে তাদের প্রভাব ও আদর্শনিকতার রাজনীতির প্রভাব কখনোই সমান হতে পারে না। ওয়েলফেয়ারের নামে অর্থ ছড়ানোর রাজনীতির আসলে মানুষের নৈতিকতা ধ্বংস করছে। এর প্রবণতা বন্ধ না হলে রাজনীতি পরাজিত হবে, জয়ী হবে অর্থ। যেসব কারণে bnp ও জামাতের দূরত্ব বাড়ছে। গণভোটের দিনক্ষণ ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে bnp ও জামাতের মধ্যে প্রকাশ্যে বিরোধী দেখা যাচ্ছে। দুই দলের সিনিয়র নেতারা তির্যক ভাষায় একে অপরকে নিশানা বলছেন। একই সঙ্গে সরকার এবং দীর্ঘদিন রাজপথে থাকার দল দুইটির প্রভাবশালী নেতারা প্রকাশ্যে একে অন্যকে কড়া সমালোচনা করছে, তুলেছেন নানা অভিযোগ। নির্বাচন শোডাউন বা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দেশের বেশ কয়েকটি স্থানে সংঘর্ষেও জড়িয়েছেন bnp ও জামাতের তৃণমূল নেতাকর্মী সমর্থকরা। চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত আওয়ামী লীগের পর bnp নেতাকর্মীদের সঙ্গে সবচেয়ে বেশি সংঘর্ষ হয়েছে জামাতের। ঘটেছে হাতাহাতের ঘটনাও। নানা ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দুই দলের কর্মী সমর্থকরা পরস্পরের বিরুদ্ধে নৈতিবাচক প্রচারণা ও বাহবার থেমে নেই। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের রাজনীতি ট্রান্সফারের নতুন করতে হচ্ছে। এখানে bnp ক্ষমতায় আসতে চায়, আবার জামাতও। ফলে নতুন করে একটা ক্ষমতায় প্রতিযোগিতা শুরু হয়েছে। তবে নির্বাচনকে সামনে রেখে প্রতিযোগিতায় থাকলে ফ্যাসিবাদী বিরোধী এবং গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামের পাশাপাশি পথ চলা দুই দলকেই দায়িত্বশীল আচরণের পরামর্শ দিয়েছেন তারা। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম যুগান্তরকে বলেন, আওয়ামী লীগের অনুপস্থিতিতে একটি বড় পার্টি নতুন করে বাংলাদেশকে রাজনীতিতে রিয়াকশন করতে চাচ্ছে। বাংলাদেশের রাজনীতি থেকে ট্রান্সফরমেশনের একটা নতুন করে হচ্ছে, এটা রূপান্তরকে দেখা যাচ্ছে। এখানে bnp ক্ষমতায় আসতে চায়, আবার জামাতও ক্ষমতায় আসতে চায়। আগের যে ক্যালকুলেশন, জামাত ও bnp মিলে অন্য একটা বড় দলের সঙ্গে ফাইট করা, সেই অবস্থান এখন নেই। ফলে ইন্টারন্যাশনালি এখন নতুন একটা ক্ষমতার প্রতিযোগিতা শুরু হয়েছে।